আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হাসান, Zara Gadget fair নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আমরা আজকে আপনাদেরকে ভিডিও নিয়ে চলে আসছি, আমরা কোথা থেকে ল্যাপটপগুলো ইম্পোর্ট করি, আপনাদের ল্যাপটপগুলো কিভাবে দিয়ে থাকি, কোনভাবে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পেয়ে থাকবেন, কোন কোন বাজেটের ল্যাপটপ পেয়ে থাকবেন, আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কোন ল্যাপটপটা পাবেন, সব কিছু ডিটেলস নিয়ে এই ভিডিওটা। পোস্ট একটি প্রোডাক্টের স্টক লট চলে আসছে, যার জন্য আপনাদের এই ভিডিওটা আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড, সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল আমাদের কাছ থেকে প্রত্যেকটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলা কোন কোন ওয়েতে নিতে পারবেন সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা অনলাইনের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসে ইএমআই করে নিতে পারবেন। প্রথমে আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাছ থেকে কোন বাজেট থেকে শুরু করে কত দূর পর্যন্ত আমাদের কাছে প্রাইজিং আছে, প্রোডাক্ট আছে। আমাদের কাছে সর্বনিম্ন 15,000 টাকার ল্যাপটপ থেকে শুরু করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 15,000 টাকার ল্যাপটপ থেকে শুরু করে আমাদের কাছে দেড় দামের পর্যন্ত ল্যাপটপ আছে। এটা হচ্ছে গিয়ে কোর i5 এর 12 জেনারেশনের একটা ল্যাপটপ, এটা পেয়ে যাবেন আপনারা অ্যারাউন্ড 95,000 টাকাতে। আমাদের যে প্রোডাক্টগুলো রেগুলার ইউজ হয়, রেগুলার চলে বেশি, আমরা সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে কথা বলবো। আমরা প্রথমে কথা বলবো 840 G3 নিয়ে, G3 মডেলটা নিয়ে। এটা একটা জাতীয় মডেল বলা চলে। এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 6 generation, DDR4 এর 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 21,999 টাকায়, অনলি 21,999 টাকায়। পরে চলে যাব আমরা 830 G6 মডেলটাতে। এটাতে প্রসেসর হিসেবে আপনারা পেয়ে যাবেন 4 ফিঙ্গার লোগো, ডিজিটাল লোগো। এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 এর 8 জেনারেশন, র্যাম হিসেবে পেয়ে যাবেন 8 GB DDR4 এর র্যাম, SSD পেয়ে যাবেন 256 GB SSD। এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 29,499 টাকায়, 29,499 টাকায়। এরপরের ডিভাইসে চলে যাব আমরা 840 G6। 0 G6 মডেলটা আপনারা আমাদের কাছ থেকে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 29,999 টাকায়। মাঝখানে না দেখালেই নয়, ডেল XPS সিরিজের একটা প্রিমিয়াম ডিভাইস, প্রিমিয়াম সেগমেন্ট। এটা খুবই flagship nano bezel device, nano bezelless. এটাতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 8 generation, RAM হিসেবে পেয়ে যাবেন 8 GB DDR4 এর র্যাম, SSD হিসেবে পেয়ে যাবেন 256 GB SSD। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 38,499 টাকায়, অনলি 38,499 টাকায়। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করে দিই। আমাদের শপ লোকেশন হচ্ছে ডাক বাংলা পিকচার প্যালেস মোড়, জলিল টাওয়ার। আমাদের শপের নাম হচ্ছে Zara Gadget Fair, দ্বিতীয় তলায় 3-4 নাম্বার শপ। আপনারা সরাসরি আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।